জমাদিউল আউয়াল মাসের আজকেই শেষ দিন, 29তম তারিখ, শেষ শুক্রবার। আজকে জুমার দিন শুক্রবারে যেই কোনো সময় সুযোগ পাবেন, নবীজির শিখানো পৃথিবীর মধ্যে সব থেকে শ্রেষ্ঠ শক্তিশালী পিওর খাঁটি এক নাম্বার গুনামাফের দোয়াটা এই মন থেকে শুধুমাত্র একটিবার যদি পড়তে পারেন, নবীজি ওয়াদা করে গ্যারান্টি দিয়ে বলেছেন, পৃথিবীর মধ্যে আপনি যেদিন এসেছিলেন নিষ্পাপ বাবু হয়ে, ঠিক সেদিনের মতো আপনাকে আল্লাহ নিষ্পাপ বানিয়ে দিবে। আপনার জীবনে একটি গুনাহও থাকবে না এবং আল্লাহ আপনাকে জান্নাতের সার্টিফিকেট আজকে দিনের জন্য দিয়ে দিবে এবং রাতে যদি পাঠ করেন রাতের জন্য দিয়ে দিবে। আজকে এত ফজিলতপূর্ণ শুক্রবারের আমলটি হতে চলেছে। ও প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আপনার ভাগ্য যদি ভালো থাকে আপনি আজকে শুক্রবারের আমলটি করতে পারবেন। আজকের আমলটি করতে পারলেই আপনি ধন্য হয়ে যাবেন, কারণ আজকে শুক্রবার, সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন, গরিবের হজের দিন এবং দোয়া কবুলের দিন, আল্লাহর আসমানের রহমতের দরজা খোলার দিন এবং জমাদিউল আউয়াল মাসের শেষ দিন, শেষ শুক্রবার। তাহলে অবশ্যই আজকের এই আমলটি করবেন এবং আল্লাহর কাছে দোয়া করবেন। যেই দোয়া করবেন সেই দোয়া আল্লাহ কবুল করবে, মনের আশা আল্লাহ পূরণ করবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আজকে শুক্রবারের আমলটি করতে পারলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার ভাগ্যটাকে পরিবর্তন করে দেবে, কপাল খুলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সুখ শান্তি, টাকা পয়সা, ধন সম্পদ যা চাইবেন আমার আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে আপনাকে ধন্য করে দিবে। জীবনে এই চোখ দিয়ে অনেক গুনাহ করেছেন, সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করবে। টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গান বাজনার দিকে, টিকটক, ফেসবুক, নাটকের দিকে ঘন্টার পর ঘন্টা তাকিয়েছিলেন, আল্লাহর নাফরমানি করেছিলেন। এই চোখ দিয়ে যত নাফরমানি, চোখের সমস্ত নাফরমানির গুনাহগুলো আল্লাহ একেবারে ক্ষমা করে আপনার এই চোখগুলোকে নিষ্পাপ করে দেবে। একটি গুনাহও আপনার এই চোখের মধ্যে আর থাকবে না। এত শক্তিশালী পাওয়ারফুল দোয়া এটি। আল্লাহু আকবার। এবং এই কান দিয়ে জীবনে যত মিথ্যা কথা শুনেছেন, চুগলখড়ি শুনেছেন, পরনিন্দা শুনেছেন, এই কানের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ একেবারে ক্ষমা করে আপনার কানগুলোকে নিষ্পাপ করে দিবে, একটি গুনাহ এ কানের মধ্যেও থাকবে না। এবং এই মুখ দিয়ে, জবান দিয়ে জীবনে যত মিথ্যা কথা বলেছেন, চুগলখড়ি, পরনিন্দা এবং যত গুনাহের কথা বলেছেন, মুখের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ একেবারে ক্ষমা করে আপনার এই মুখটাকেও পবিত্র করে দিবে। আল্লাহু আকবার। এমন কি আপনার এই মনে মনে জীবনে যত কল্পনা জল্পনা চিন্তা ভাবনার গুনাহ করেছেন, নবীজি বলেছেন এ মনের গুনাহ পর্যন্ত আজকে শুক্রবারের আমলে আল্লাহ ক্ষমা করে দিবে। মোট কথা, আজকে শুক্রবারের আমলটি আপনি যদি করতে পারেন, দোয়াটি যদি আপনি পড়তে পারেন, আপনার অতীতের সমস্ত পাপের অধ্যায়গুলো আল্লাহ মুছে দিবে। আপনার গুনাহ যদি 50 বছরেরও হয়, 100 বছরেরও যদি গুনাহ হয়, আল্লাহ 100 বছরের গুনাহগুলোকেও ক্ষমা করে আপনাকে নিষ্পাপ করে দেবে। আল্লাহু আকবার। এবং আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন সব সময় লেগেই থাকে, আজকে শুক্রবার আল্লাহর থেকে রিজিক চাওয়ার, আজকে শুক্রবার আল্লাহর কাছ থেকে ধন সম্পদ চাওয়ার, কিভাবে চাবেন? নবীজি ওয়াদা করে বলেছেন, আজকে যদি আপনি ছোট্ট একটি রিজিক পাওয়ার দোয়া পড়তে পারেন, আপনাকে আল্লাহ রিজিক দিবেই দিবে। এই দোয়াটি যারাই পড়েছে তারাই ধনী হয়েছে, তাদের অভাবই দূর হয়েছে, তাদের ঋণকে আল্লাহ পরিশোধ করে দিয়েছে। আপনিও আজকে শুক্রবারে ওই দোয়াটি আমার সঙ্গে সঙ্গে সহিশুদ্ধভাবে পাঠ করবেন, আল্লাহ আপনাকেও রিজিক দিবে, আপনার অভাবগুলোকেও আল্লাহ দূর করে দেবে ইনশাআল্লাহ। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, অনেক দোয়া করছেন কবুল হয় না, আজকে এমন একটি দোয়ার কথা বলে দেব, যেই দোয়াটা আপনারা সহিশুদ্ধভাবে পাঠ করবেন আমার সঙ্গে, তারপর আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। নবীজি আল্লাহর কসম করে ওয়াদা করে গ্যারান্টি দিয়ে বলেছেন, এ দোয়া পড়ে আপনি আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। তাহলে অবশ্যই আজকে শুক্রবার জুমার দিনের শ্রেষ্ঠ দিনের আমলটি আপনি মনোযোগ সহকারে করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, জীবনে কত সময় নষ্ট করে দিয়েছেন, আজকে শিশুর মতো নিষ্পাপ হওয়ার জন্যে মনোযোগ সহকারে কথাগুলো শুনুন এবং দোয়াগুলো আমার সঙ্গে সঙ্গে সহিশুদ্ধভাবে পাঠ করবেন এবং একসঙ্গে আল্লাহর কাছে দোয়া করে নিজের ভাগ্যটাকে পরিবর্তন করতে চেষ্টা করবেন।
সর্বপ্রথম আপনি নবীজির জীবনের সর্বশ্রেষ্ঠ একটি গুনাহ মাফের দোয়া আছে। আল্লাহর নবীজি বলেছেন, যত গুনাহ মাফের দোয়া আছে, ইস্তিগফার আছে, তাওবার দোয়া আছে, সব থেকে শ্রেষ্ঠ একটি দোয়া আছে। এই দোয়া যে ব্যক্তি পাঠ করবে আল্লাহ তার একটি গুনাহও রাখবে না, সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে এবং জান্নাতের সার্টিফিকেট আজকের জন্য আল্লাহ আপনাকে দিয়ে দিবে। এত শক্তিশালী গুনাহ মাফের দোয়া। এই দোয়াটি পাঠ করতে হলে আপনি মন থেকে নিয়ত করে পাঠ করতে হবে। আচ্ছা, নিয়তটা কিভাবে করতে হবে? তাওবাতুন নাসুহার নিয়ত করতে হবে। আচ্ছা, তাওবাতুন নাসুহার নিয়ত কিভাবে করব? আপনি মন থেকে বলবেন আল্লাহকে, প্রথমে আমার সঙ্গে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর কখনো গুনাহ করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও। আবারও বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো গুনাহ করব না, আর জীবনে কখনো অন্যায় করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও। এই কথাটা মন থেকে আপনাকে বলতে হবে। আশা করি আপনি বলতে পেরেছেন। চলুন তাহলে এক্ষুনি আমরা জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ গুনাহ মাফের দোয়াটি পড়ি, যেই গুনাহ মাফের দোয়াটির নামই হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার। আল্লাহু আকবার। আমার সঙ্গে সঙ্গে পড়ুন। তবে প্রথমে একবার দরুদ শরীফ পড়ুন, তারপরে দোয়াটি পড়বেন সুন্দর করে। আল্লাহর নবীজি বলেছেন, একবার যদি প্রথমে আপনি দরুদ শরীফ এখন পড়তে পারেন, আপনার দোয়াটা সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আরশে আজিমের মধ্যে চলে যাবে, আর আল্লাহ আপনার দোয়াকে কবুল ও মঞ্জুর করে নেবে। আমার সঙ্গে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে একবার দরুদ শরীফ পড়ুন। একবার দরুদ শরীফ পড়লে কিন্তু 10টি রহমত আল্লাহ এখন আপনার উপরে নাজিল করবে। আপনার গুনাহ খাতা থেকে 10টি গুনাহকে আল্লাহ কেটে দিবে, আপনার আমল নামার মধ্যে 10টি নেকি আল্লাহ লিখে দিবে, এবং একজন ফেরেশতা সঙ্গে সঙ্গে নবীজির রওজায় আপনার দুরুদের হাদিয়াটা পৌঁছে দিবে। আল্লাহর নবী আপনার দুরুদরা পেয়ে খুশি হয়ে যাবে এবং আল্লাহর নবীজি আল্লাহর কাছে আপনার নাম ধরে রহমতের দোয়া করে দিবে। তাহলে চলুন এক্ষুনি আমরা নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দুরুদ শরীফটি পাঠ করছে, আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আশা করি সুন্দর করে দরুদটি পাঠ করতে পেরেছেন। চলুন এখন আমরা জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে সারা পৃথিবীর মধ্য থেকে সব থেকে শক্তিশালী গুনাহ মাফের দোয়াটি পাঠ করি। প্রথমে আপনি আল্লাহর কাছে বলুন, আল্লাহ গো, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি গো আল্লাহ, আর জীবনে কখনো গুনাহ করব না, আর জীবনে কখনো অন্যায় করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও। আশা করি বলতে পেরেছেন। চলুন আমরা এক্ষুনি দোয়াটি পাঠ করি, পড়ুন। আল্লাহুম্মা আনতা রাব্বি। আবার বলুন, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের পরিবার সংসার থেকে অভাব দূর হয় না, রিজিকের সমস্যার মধ্যে পড়ে আছেন, নবীজির শিখানো দোয়াটি পড়ুন, আল্লাহ আপনাদের ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দেবে, অভাব অনটনগুলোকে দূর করে দিবে, ধন সম্পদ আপনাদেরকে দেবে। আপনারা এই দোয়াটি পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল-আফাফা ওয়াল-গিনা। আশা করি সুন্দর করে আপনি পাঠ করতে পেরেছেন। চলুন, আপনাদের যাদের দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হয় না, নবীজির শেখানো ছোট্ট দোয়াটি পড়ি। আল্লাহর নবীজি আল্লাহর কসম করে বলেছেন, যদি কোনো মুমিন মুসলমান এই দোয়াটি পড়ে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ সঙ্গে সঙ্গে তার দোয়া কবুল করে মনের আশা পূরণ করবে, যা চাইবে তাই পেয়ে যাবে। আমার সঙ্গে দোয়া করুন, দোয়াটি পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আবারও পড়ুন, আল্লাহ আপনাকে রিজিক দিবে, ধন সম্পদ দিবে। এ দোয়াটি পাঠ করলে টাকা পয়সা ধন সম্পদের অভাব হবে না। দোয়াটি মনোযোগ সহকারে আবারও পড়ুন, সুন্দর করে পড়ুন আমার সঙ্গে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, মনোযোগ সহকারে নবীজির শিখানো দোয়াটি পড়ুন। নবীজি বলেছেন, আপনাদের দোয়া কবুল হবেই হবে, মনের আশা পূরণ হবেই হবে। আপনি যেই দোয়া করবেন আল্লাহর কাছে, সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে। দোয়াটি পড়লে, দোয়াটি পড়ে তারপর আমরা আল্লাহর কাছে মুনাজাত করব, সবার জন্যে, আপনাদের জন্যে দোয়া করব ইনশাআল্লাহ। মুনাজাত করুন একটু পরে এবং দোয়াটি পড়ুন আমার সঙ্গে একসঙ্গে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। এখন আল্লাহর কাছে আমরা দোয়া করব দুরূদ শরীফটি পড়ে। চলুন পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ দুরূদ শরীফটি পড়ুন, তারপর মোনাজাত করব, নবীজি খুশি হয়ে যাবে। দুরূদ শরীফটি আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। চলুন এক্ষুনি আমরা আল্লাহর কাছে মোনাজাত করি, যা চাইবেন তাই পেয়ে যাবেন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ, তোমার বান্দা বান্দিরা আজকে জুমার দিন, ফজিলতপূর্ণ দিন, গরিবের হজের দিন, সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন, দোয়া কবুলের দিন, যারা আমলটি করেছে সারা পৃথিবীর মধ্যে যে যে কোনো প্রান্ত থেকে আমার মহিলা মা বোন ভাই বোন যারা আছে সবাই আমলটি করেছে। আল্লাহ সবার আমলকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ জীবনে যত গুনাহ করেছে, অন্যায় করেছে, অবিচার করেছে, নফসের উপরে জুলুম করেছে, আল্লাহ গুনাহের দিকে না তাকাইয়া তোমার রহমতের ভান্ডারের দিকে তাকাইয়া আমাদের জীবনের যৌবনের গুনাহগুলো আল্লাহ তুমি ক্ষমা করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা হাত উঠিয়েছি, আমার ভাই বোনেরা হাত উঠিয়েছে, সারা পৃথিবীর যেই কোনো প্রান্ত থেকে হাত উঠিয়েছে, ও আল্লাহ যাদের পরিবার সংসারে অভাব অনটন আছে, আল্লাহ অভাব অনটনগুলোকে দূর করে দাও। ঋণগ্রস্ত থাকলে ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দাও। বিপদ আপদ বালা মুসিবত দুঃখ কষ্টগুলোকে দূর করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ গো আল্লাহ, যেই ভাই এবং মহিলা মা বোনদের মনের আশা পূরণ হয় না, আল্লাহ মনের মধ্যে কোনো কত স্বপ্ন কত আশা আকাঙ্ক্ষা তাদের পূরণ হয় না, আল্লাহ মনের নেক আশাগুলোকে তুমি পূরণ করে দাও। বিপদ আপদ দুঃখ কষ্টগুলো আল্লাহ দূর করে দাও। নবীজির উসিলায় দোয়াকে কবুল করো। আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, যারা আমলটি করতে পেরেছেন, ও আল্লাহ তাদেরকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো, জীবনকে সুন্দর করো, মৃত্যুর আগ পর্যন্ত সুস্থ শরীরে তোমার হুকুমগুলো পালন করে এই আমলগুলো করে প্রতিদিন যাতে নিষ্পাপ থাকতে পারে আল্লাহ সেই তৌফিক দাও, এবং জীবনে একবার হইলেও তাদেরকে মক্কা মদিনায় নাও। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে ভিডিওতে দোয়াতে অংশগ্রহণ করেছেন এবং একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো, লক্ষ লক্ষ টাকার মালিক বানাইও, মনের নেক আশাগুলোকে পূরণ করে দিও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।